বা এটা হচ্ছে আপনার ডিটিএফ প্রিন্ট, বুঝছেন? এই যে আমরা গেঞ্জিতে যে প্রিন্টটা করি না, এই যে প্রিন্ট করে নিতে পারেন চাইলে। আর এটা হচ্ছে ইউভি প্রিন্ট, স্টিকার প্রিন্টটা। এটা হচ্ছে শর্ট কোয়ান্টিটির ক্ষেত্রে এই দুটা সলিউশন আছে আমাদের কাছে। আপনার ডিটিএফ প্রিন্ট, ডিটিএফ প্রিন্টটা একটু কম লাস্টিং করে, তবে ইউভিটা মোটামুটি আপনার স্টিকার যেটা, এটা মোটামুটি অনেকদিন লাস্টিং করে। আর যদি আপনার এই ধরনের ফুয়েল মুয়েল করতে চান, সেক্ষেত্রে আপনার লাগে হচ্ছে আবার আলাদা জিঙ্কের ডাই, ওখানে খরচ অনেক বেশি বাড়ে। এই যে প্রিন্টের কোয়ালিটিগুলো আমাদের সবচেয়ে ভালো হয় যদি আপনি ঢাকা বা মিরপুরের আশেপাশে থাকেন, একবার আইসা দেখে গেলে ফিজিক্যালি আপনার ভালো লাগতো মালগুলো দেখলে। মানে মোবাইল বা ক্যামেরার চাইতে বাস্তবে আরো অনেক সুন্দর আমাদের কোয়ালিটি। ওকে। আর দামটা ভাই হচ্ছে আমাদের শর্ট করে আমরা আমরা হচ্ছে হোলসেল করি, বুঝছেন, ডজন কে ডজন মাল বিক্রি করি। আপনার এই দশ বিশ পিস মাল, একশো পিস মাল আমাদের স্টকেই থাকে, তা আপনার ওই হোলসেল রেটটাই দিচ্ছে আর কি। এগুলা দেখা গেছে ভাই আবার দুই তিনশো করতে পারলে দেখা গেছে যে আপনার রেটটা মোটামুটি দেখা গেছে যে অনেকটা ডিসকাউন্ট করা যায়। ওকে।